Chia seeds are not only high in omega three fatty acid, fiber and protein, but are rich in antioxidants, which is excellent for skin and internal health.
বন্ধুরা, চিয়া সিডের জনপ্রিয়তা নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। মানে এই মুহূর্তে স্বাস্থ্য সচেতন মানুষদের কাছে সবথেকে জনপ্রিয় হচ্ছে এই চিয়া সিড বা চিয়া বীজ। বিভিন্ন গবেষণায় এবং সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যে সারা বিশ্বে আড়াইশোটি উপকারী খাদ্য উপাদানের মধ্যে এই চিয়া বীজ একেবারে পঞ্চম স্থান দখল করে রেখেছে। গবেষক চিকিৎসাবিদরা জানিয়েছে, এই চিয়া বীজ যদি আমরা নিয়মিত সঠিকভাবে খেতে পারি তাহলে কিন্তু অনেক অসুখ থেকে দূরে থাকা সম্ভব, অনেক অসুখকে একেবারে আটকে দেওয়া সম্ভব এবং অনেক ওষুধকে কমিয়ে দেওয়া সম্ভব। বিশেষ করে যারা ওজন কমানোর ডায়েটে আছেন তাদের কাছে কিন্তু এই চিয়া বীজ অত্যন্ত উপকারী একটি শস্যদানা। হ্যাঁ, এটি একটি শস্যদানাই, মানে মধ্য আমেরিকার গুয়াতেমালা এবং মেক্সিকোতে এটা কিন্তু একটি খাদ্যশস্য হিসেবেই, মানে একটি ফসল হিসেবেই উৎপাদন হতো এবং বিক্রি হতো। তারপরে বিভিন্ন গবেষণার মধ্য দিয়ে দেখা যায় যে এই চিয়া সিড শুধুমাত্র সাধারণ একটি ওষুধ হিসাবেই স্থানীয় মানুষজনরা যে ব্যবহার করছে শুধু তাই নয়, এর থেকে মারাত্মক কিছু উপকারিতা আমরা পেতে পারি। এই উপকারিতার কথা অনেকেই ইতিমধ্যেই জানেন এবং অনেকে জানেন না যে এই চিয়া সিডের মধ্যে কতটা উপকারিতা লুকিয়ে আছে। আমরা জানি চিয়া সিড ভীষণই উপকারী একটি খাদ্য উপাদান, আমরা অনেকেই এর ব্যবহার করে থাকি, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে চিয়া সিড যদি সঠিকভাবে ব্যবহার না করা যায় তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এর থেকে মারাত্মক উপকারিতা যেমন রয়েছে তেমনি সাংঘাতিক ক্ষতির সম্ভাবনাও রয়েছে। বন্ধুরা, আজকে আমরা চিয়া সিডের উপকারিতা নিয়ে তো আলোচনা করবই, সেই সঙ্গে আমরা আলোচনা করব যে চিয়া সিড আপনাকে কিভাবে খেতে হবে। মানে এই চিয়া সিডের থেকে যদি আপনি সঠিক উপকারিতা লাভ করতে চান তাহলে এই চিয়া সিডকে আপনি কিভাবে ব্যবহার করবেন। তারপর আমরা আলোচনা করব ওজন কমানোর জন্য চিয়া সিড আপনি কিভাবে ব্যবহার করবেন। আমরা আলোচনা করব এই চিয়া সিড থেকে আপনার কি কি ক্ষতির সম্ভাবনা আছে। মানে আপনি যদি সচেতনভাবে না খান, মানে জেনে বুঝে না খান, তাহলে এই চিয়া সিড থেকে উপকারের বদলে আপনার কিন্তু মারাত্মক ক্ষতির সম্ভাবনাও রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, এবার একটু বিস্তারিতভাবে এই চিয়া সিড নিয়ে একটি বিশেষ প্রতিবেদন আমাদের বড়দের ঠাকুমার ঝুলিতে একটু দেখে নেওয়া যাক।
প্রথমেই দেখে নেওয়া যাক একশো গ্রাম চিয়া সিডে কি কি পুষ্টি উপাদান কতটা পরিমাণে রয়েছে। এনার্জি রয়েছে পাঁচশো চব্বিশ কেসিএল, প্রোটিন একুশ দশমিক দুই গ্রাম। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই চিয়া সিডে ওমেগা থ্রি রয়েছে কুড়ি দশমিক তিন ছয় গ্রাম, ওমেগা সিক্স রয়েছে পাঁচ দশমিক নয় গ্রাম, ওমেগা নাইন নয় দশমিক দুই এক গ্রাম। কোলেস্টেরল একেবারেই নেই, কার্বোহাইড্রেট রয়েছে সাঁইত্রিশ দশমিক পাঁচ গ্রাম। এর মধ্যে ডায়েটরি ফাইবার রয়েছে তেত্রিশ দশমিক সাত গ্রাম, ম্যাগনেশিয়াম দুশো নব্বই মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে পাঁচশো মিলিগ্রাম, পটাশিয়াম ছশো মিলিগ্রাম, কপার এক দশমিক পাঁচ মিলিগ্রাম, আয়রন ছয় দশমিক পাঁচ মিলিগ্রাম, রয়েছে ফসফরাস পাঁচশো পঁয়ত্রিশ মিলিগ্রাম, জিঙ্ক পাঁচ মিলিগ্রাম। এর মধ্যে রয়েছে vitamin A, vitamin B one, B two, B three এবং ভিটামিন ইও রয়েছে যথেষ্ট পরিমাণে। চিয়াসিড একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য উপাদান। এর মধ্যে রয়েছে দুধের থেকে পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার থেকে সাত গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের থেকে তিন গুণ বেশি আয়রন, কলার থেকে দ্বিগুণ পরিমাণে পটাশিয়াম, ডিমের থেকে তিন গুণ বেশি প্রোটিন, এমনকি স্যামন মাছের চেয়েও আট গুণ বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে চিয়া সিডের মধ্যে। চিয়া সিডের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, রয়েছে কোয়েরসেটিন, কেম্পেফেরল, ক্লোরোজেনিক অ্যাসিড ও ক্যাফিক অ্যাসিড নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ক্যালসিয়াম এবং উপকারী ডায়েটরি ফাইবার। এই প্রত্যেকটি উপাদানই আমাদের হার্টকে ভালো রাখতে সাহায্য করে। চিয়া সিডের মধ্যে থাকা ক্লোরোজেনিক অ্যাসিড নামের অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপকে নিয়ন্ত্রণে রেখে হার্টকে হেলদি রাখে। দুই হাজার একুশ সালের একটি ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে প্রমাণিত হয়েছে চিয়া সিড মানবদেহের ভালো কোলেস্টেরল মানে এইচডিএল বাড়াতে এবং খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে। চিয়া সিডের মধ্যে থাকা omega three fatty acid, alpha linolenic acid cholesterol নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে হার্ট ভালো রাখতে সাহায্য করে। চিয়া সিডের মধ্যে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আপনার বয়সকে ধরে রাখতে সাহায্য করে। অ্যান্টি এজিং উপাদান হিসেবে চিয়া সিডের সারা বিশ্বে সুনাম রয়েছে। চিয়া সিডের মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি স্কিনকে ক্ষতির হাত থেকে বাঁচায়, কোষের মৃত্যু আটকায় এবং ড্যামেজ কোষকে রিপেয়ার করে। দু হাজার ষোলো এবং দু হাজার আঠেরো সালে ইঁদুরের উপর করা একটি গবেষণায় প্রমাণিত হয়েছে চিয়া সিড অন্ত্রের সুরক্ষা যোগায়। অন্ত্রের দেওয়ালে যে ভিলি থাকে, যাদের কাজ হলো খাবারকে ভালোভাবে শোষণ করা, চিয়া সিড এই ভিলির গঠনকে শক্তিশালী করে এবং কার্যকারিতা বাড়ায়।
এছাড়াও চিয়া সিড হজমে উপকারী ব্যাকটেরিয়াগুলোর সংখ্যা বৃদ্ধি করে, স্বাভাবিকভাবেই ডাইজেস্টিভ সিস্টেমকে উন্নত করতে সাহায্য করে। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে উপকারী ফাইবার, রয়েছে আলফা লিনোলিক অ্যাসিড, যা মেটাবলিক ডিসঅর্ডারকে প্রতিরোধ করতে সাহায্য করে। তাই চিয়া সিড ইনসুলিন রেজিস্ট্যান্সে সাহায্য করে এবং রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখে। বর্তমানে বড় বড় সেলিব্রিটি সহ সাধারণ মানুষ সবাই ওয়েট লসের ডায়েটে চিয়া সিডের ব্যবহার প্রতিদিনই করে চলছেন। চিকিৎসক পুষ্টিবিদ মহলেও ওজন কমানোর খাদ্য তালিকায় চিয়া সিড অন্যতম উপাদান। চিয়া সিডে ক্যালোরি একেবারেই কম, অন্যদিকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, তার উপর রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যে কারণে চিয়া সিড ওজন কমাতে দারুণভাবে সাহায্য করে। চিয়া সিড স্ট্রেস কমায়, অনিদ্রা দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, মলত্যাগকে সহজ করে, পেট পরিষ্কার রাখতেও সাহায্য করে। সবথেকে বড় কথা, চিয়া সিড খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে, ঘন ঘন খিদে পাওয়ার প্রবণতাকেও রোধ করে চিয়া সিড। এবার আসা যাক ওজন কমাতে কিভাবে খাবেন চিয়া সিড। ওজন কমানোর জন্য এক চামচ চিয়া সিড সারা রাত জলে ভিজিয়ে সামান্য গরম জল মিশিয়ে সকালে খালি পেটে পান করুন। বিভিন্ন ড্রাই ফ্রুটস সহযোগে স্মুদি বানিয়েও খেতে পারেন। এর সঙ্গে ওটস যোগ করা সব থেকে স্বাস্থ্যকর উপায়। সালাদ, প্যানকেক, উপমা ইত্যাদিতে যোগ করেও আপনার ব্রেকফাস্টে অন্তর্ভুক্ত করে অন্যান্য মশলাদার খাবার বাদ দিলে দ্রুত ফল পাওয়া যায় বলে ডায়েটিশিয়ানরা জানিয়েছেন। টক দইয়ের সঙ্গে চিয়া সিড যোগ করে খেলে অনেক রকম স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। চিয়া সিড অবশ্যই জলে ভিজিয়ে খাবেন। শুকনো অবস্থায় খেলে আপনার শরীরে জলের অভাব হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও শুকনো চিয়া সিড খেতে গিয়ে গলায় আটকে মৃত্যু পর্যন্ত হতে পারে এমন ঘটনারও উদাহরণ রয়েছে। দিনে দু চামচের বেশি চিয়া সিড খাওয়া একেবারেই উচিত নয়, এতে আপনার হজমের সমস্যা হতে পারে। যাদের অ্যালার্জি রয়েছে তারাও চিয়া সিড থেকে দূরে থাকুন। কোনো মশলাদার খাবারে চিয়া সিড যোগ করে খাবেন না। যারা রক্ত পাতলা করার ওষুধ খান তারাও চিয়া সিড থেকে দূরে থাকুন। ডায়াবেটিসের ওষুধ যারা খাচ্ছেন বা ইনসুলিন নিচ্ছেন তারা চিকিৎসকের পরামর্শ ছাড়া চিয়া সিড একেবারেই খাবেন না। সুগার লেভেল হঠাৎ করে কমে যেতে পারে। বন্ধুরা, BORODER THAKUMAR JHULI আজকে এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ অবশ্যই ভালো থাকবেন। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। আমাদের এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে নির্মিত। এটি কখনোই চিকিৎসার বিকল্প হতে পারে না। কোনো রোগের সম্মুখীন হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই ভালো।